এই শ্রমিক শ্রেণী বাংলাদেশে সবচেয়ে বঞ্চিত। শহীদ রাষ্ট্রপতি জিয়ার কথাটি এ কারণেই স্মরণ করছি, উনি ক্ষমতায় এসেছিলেন বাংলাদেশের মানুষের এক আশীর্বাদ হিসাবে। বাংলাদেশের শ্রমিকদের মর্যাদা দেওয়ার জন্য, কর্মসংস্থানের জন্য তিন শিফটে প্রতিটা মিল কলকারখানায় উৎপাদন চালু করেছিলেন। আটাত্তর সালের শ্রমিক সমাবেশে ওনাকে প্রধান অতিথি হিসাবে মে দিবসের সমাবেশে আমন্ত্রণ করা হয়েছিল। উনি সেই সমাবেশে উপস্থিত হয়ে একটি ঐতিহাসিক ঘোষণা দিয়েছিলেন, যে নিজেকে বলেছিলেন, আমি একজন শ্রমিক, আমি এই পরিচয় দিতে গর্ববোধ করি। এর আগ পর্যন্ত বাংলাদেশের প্রতিটি মিল, কল কারখানা বামপন্থী শ্রমিক নেতাদের দ্বারা পরিচালিত হতো। একদিকে তিন শিফটের কারখানা চালু করা, বিদেশে শ্রমিকদের কর্মসংস্থানের ব্যবস্থা করা, দশ টাকার চাল তিন টাকা, সুশাসন এবং বাংলাদেশকে বিদেশে সমর্থতার আসনে অধিষ্ঠিত করার জন্য বিশ্বস্ত জিয়ার এই ঘোষণা শ্রমিক শ্রেণী আস্থা রেখে দলে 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 জাতীয়তাবাদী শ্রমিক দলের পতাকা তলে সমবেত হয়েছে। বাংলাদেশের বৃহত্তর শ্রমিক সংগঠন এই জাতীয়তাবাদী শ্রমিক দল হিসেবে টিকে রয়েছে। শহীদ জিয়ার সহধর্মিণীকে উনিশশো একানব্বই সালে প্রধানমন্ত্রী হওয়ার পরে দাওয়াত করা হয়েছিল। সেই দাওয়াতেও খালেদা জিয়া সেই ধারাবাহিকতায় উচ্চারণ করেছিলেন, আমি একজন শ্রমিকের সহধর্মিণী, এই পরিচয় দিতে আমিও গর্ববোধ করি। বাংলাদেশের গরিব মানুষ শ্রমিক শ্রেণী খালেদা জিয়াকে মায়ের আসনে অধিষ্ঠিত করেছেন। বাংলাদেশের ভবিষ্যৎ নেতা, বাংলাদেশের প্রাণ তারেক রহমান। আমি খালেদা জিয়ার সাথে কাজ করার কারণে সম্মান এবং মর্যাদা দুটি আমি মানুষের কাছ থেকে পেয়েছি। শত্রুতা সমালোচনাও সেই সাথে কম আসেনি। আমাকে আদেশ করলেন তারেক রহমান, বাংলাদেশের শ্রমিক শ্রেণীর ভাগ্য বদলের জন্য আপনার যে প্রথম জীবনের বিপ্লবী রাজনীতির সূচনা, আপনি এই শ্রমিক সংগঠন গড়ে তোলেন। গত আড়াই তিন বছরের মধ্যে বাংলাদেশের শ্রমিক শ্রেণীর যে জাগরণ গড়ে উঠেছে এবং গত জুলাই বিপ্লবে যা দুই হাজার যে শাহাদত বরণ করেছেন, তার মধ্যে সংখ্যাগরিষ্ঠ শ্রমিকেরা, জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রায় একশো চব্বিশ জন এই রাজপথে রক্ত দিয়ে এই পরিবর্তনকে নিশ্চিত করেছে। যে শ্রমিকদের এত ত্যাগ এবং তিতিক্ষা, যে শ্রমিকদের এত লড়াই, ইটের পর ইট থেকে সভ্যতা গড়ে তোলে, পৃথিবীর সভ্যতার সাথে বাংলাদেশ চালানোর যে কারিগর শ্রমিক শ্রেণী, সেই শ্রমিক শ্রেণীর মর্যাদা জিয়া যেভাবে দিয়েছে, খালেদা জিয়া যেভাবে দিয়েছে, ভবিষ্যতের প্রাণ আমাদের বাংলাদেশের প্রাণ তারেক রহমান সেই অঙ্গীকার করার কারণেই জাতীয়তাবাদী শ্রমিক দলের সাত কোটি পঁয়ত্রিশ লাখ এই লড়াকু বিপ্লবী জনগোষ্ঠী সংগ্রামে যার পক্ষে থাকবে সেই সংগ্রামে বিজয় লাভ করবে, ভোটে যার পক্ষ নেবে ভোটেও তারা বিজয় লাভ করবে।